হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশের এক সময়ের অতি জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী আরমান আলিফের কিছু বিখ্যাত গান।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরে যতন কইরা গেলি, ভুইলা গেলি, ফিরাইলি না তোর মন।
হ্যাঁ, আরমান আলিফকে তো সকলে চিনেই থাকবে, কেননা সে ছিল বাংলাদেশের সকল ইয়াং জেনারেশনের কাছে অতি প্রিয় একজন মুখ, যার কণ্ঠের উপরে বাংলাদেশের শত শত মানুষ ভক্ত ছিলেন।
ধুলো পড়ে পড়ে পুরনো হলো, দেখা হয়নি রে ওই মেঘনা। আজ আমার ভেতর জুড়েই শুধু নেশার বসবাস।
হ্যাঁ, আজকের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস, এমনকি শেষের গানগুলো একটি থেকে আরেকটি অনেক জোস। তাই আমাদের আজকের ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ, বরাবরের মতোই কিন্তু প্রত্যেকটি গানের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে পেয়ে যাবেন।
আজও কি মনে পড়ে সেই গিটারের সুর, নাকি নতুন সুরে মুগ্ধ?
সো ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো কার বুকেতে হাসো। হ্যাঁ, গানটি কিন্তু খুবই মারাত্মক একটি গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 71 মিলিয়নের অধিক।
কে পারে আমার মতো তোমায় হাসাতে, কে পারে সুখের।
সো আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আমার আমার লাগে।
কেন জানি তোরে শুধু আমার আমার লাগে, কেন জানি।
হ্যাঁ, গানটি কিন্তু খুবই জোস একটি গান, যা একবার শুনলে আরেকবার শুনতে মনে চায়। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 15 মিলিয়নের অধিক।
হয়নি কভু আমার এমন তোরে দেখার আগে, মেয়ে তোরে।
সো আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আয়না।
তুমি আয়না দেখো না, তুমি আয়না দেখো না,
হ্যাঁ, গানটি একসময় ফেসবুক, টিকটক এবং ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ট্রেন্ডিং অবস্থায় থাকতো। হ্যাঁ, গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 15 মিলিয়নের অধিক।
ওই আয়নায় যদি খুঁজে ফেরো তুমি আমাকে।
সো আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ভাবতে পারি না।
আমি ভাবতে পারি না তোমার পাশের বালিশে অন্য,
হ্যাঁ, গানটি পুরাই মারাত্মক লেভেলের একটি গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 6.7 মিলিয়নের অধিক।
যেদিন জানলাম অন্য মানুষ তোমায় ছুঁয়েছে, সেদিন
সো আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো পুরান বাড়ি।
তারে কেউ আমার হইয়া বইলা দে না
এই গানটি কিন্তু আরমান আলিফের জীবনের অন্যতম একটি গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 8 মিলিয়নের অধিক।
এই আমিটা যাই না সে আর পুরান বাড়িতে।
সো আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো অতীত।
সেই একদিন বলেছিল মানুষ বদলে যায়, তার কথা মনে।
হ্যাঁ, গানটি কিন্তু পুরা ইমোশনাল একটি গান, যা এই গানটি আপনি একবার শুনলেই বুঝতে পারবেন। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 7 মিলিয়নের অধিক।
বালিশের নিচে রাখা ফোন আর কেঁপে ওঠে না, সে কি ভুলে গেছে তার।
সো আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কাচের জানালা।
ধুলো পড়ে পড়ে পুরনো হলো, দেখা হয়নি রে। ওই মেঘ,
হ্যাঁ, এই গানটিও খুবই মারাত্মক লেভেলের একটি গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 14 মিলিয়নের অধিক।
ওই মেঘ নামের তারে আমি ছুঁয়ে দেখতে চাই।
সো আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বেইমান।
তোর ডায়েরির পাতা জুড়ে কার নামে কবিতা, ডায়েরির ভাঁজে
হ্যাঁ, এই গানটিও আরমান আলিফের জীবনের অন্যতম একটি গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 135 মিলিয়নের অধিক।
উইরা গেলি ভুইলা গেলি ফিরাইলি না তোর মুখটা
সো আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো নেশা।
আজ আমার ভেতর জুড়েই শুধু নেশার বসবাস, নেশা।
হ্যাঁ, এই গানটি কিছুদিন আগে ইউটিউব, ফেসবুক এবং টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে প্রচুর ভাইরাল ছিল। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 232 মিলিয়নের অধিক।
থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘর।
সো আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো অপরাধী।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালো।
এই গানটির ব্যাপারে আর কিছু বলার নাই। এই গানটি ছিল আরমান আলিফের জীবনের সর্বফার্স্ট সফল একটি গান। বাংলাদেশের এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে এই গানটি একবার হইলেও শুনে নাই। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 387 মিলিয়নের অধিক।
স্কুল পলায়া একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিনের সব টাকা জমায়।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এখন একলা একা সময়গুলো কাটাই কেমনে, এত ভালোবাসার।